হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আম্মু রান্না করবে ঢেঁড়স ভাজি, তাই দেখতে থাকুন ভিডিওটা। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার তো নিশ্চয়ই করবেন। দেখতে থাকুন ভিডিও, আমাদের সাথেই থাকুন। আম্মু চুলা জ্বালিয়ে দিয়েছে, আর কড়াইটা আগেই বসিয়ে রেখেছিল। আম্মু প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেবে। পেঁয়াজটা খালি করে দেওয়ার কারণ পেঁয়াজে যত পানি আছে সব শুকিয়ে নেবে, মানে পানিগুলো সব টেনে নেবে। অনেক সময় তেল দিলে পানি থাকলে অনেক ছিটা আসে অনেক জোরে জোরে, তাই আম্মু দিয়ে দিল পরিমাণ মতো তেল। তার জন্য পেঁয়াজটা শুকিয়ে নিলে ভালো হয় বেশি। পেঁয়াজটি একটু মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, মজে গেলে তারপরে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেবো। আমাদের পেঁয়াজটা একটু মজে আসছে, আম্মু এখন দিয়ে দেবে স্বাদ মতো লবণ। দিয়ে একটু নাড়া দিয়ে দেবে, লবণটা মিক্স করার জন্য নাড়া দিয়ে দিচ্ছি। এখন ভেন্ডিগুলো দিয়ে দেবে। আম্মু আগে থেকে কেটে রেখেছিল ভেন্ডিগুলো, কেটে ধুয়ে কেটে রেখেছিল। এটার সাথে কাঁচামরিচও দেওয়া আছে, যাকে বলে শর্টকাট রান্না, যত শর্টকাট করা যায়।
এই ভেন্ডি ভাজিটা অনেক কালারফুল দেখতে লাগে আর অনেক মজাদারও হয়। ভেন্ডি ভাজি শরীরের জন্য অনেক উপকারিতা, হাড় মজবুত করে, ক্যালসিয়াম ই করে, ক্ষয় হওয়া থেকে রক্ষা করে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছুই আছে এর গুণাগুণ। আমরা প্রায়ই খেয়ে থাকি ভেন্ডি ভাজি দিয়ে, মানে ভেন্ডি ভাজি দিয়ে রুটি, পরোটা, তারপর ভাত, যেটাই খান না কেন সব মজাই লাগে। কিছুক্ষণ নেড়ে নেব এভাবে, দেখি কি অবস্থা ভাজির। কিছুক্ষণ পর পর এসে কিন্তু নাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার মতো সম্ভাবনা আছে। দেখুন, ভিডিওতে আর বারবার দেখানো যাবে না যে আমি বারবার নাড়া দিতে আসছি, তাই বলে বলে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এরই মধ্যে আম্মু শুকনো মরিচ দিয়েছে দুটো। এটা মজে আসা পর্যন্ত এভাবে ঢেকে রাখতে হবে। আবার কতক্ষণ পর পর ঢাকনা খুলে খুলে নাড়া দিতে হবে, তাহলে আর তলে লাগবে না। দেখি ভাজির অবস্থাটা কি। ওয়াও, দেখুন ভাজিটা ভালোভাবে মজে গেছে এবং একটা ফ্লেভার আসছে যা আমি আর আমার আম্মু ফিল করছি। আপনারা রান্না করলে আপনাদেরও ফিল আসবে, আপনারা সেই স্মেলটা পাবেন। ঢেঁড়স ভাজিটা অনেক সুন্দর হয়েছে। আম্মু আবার কিছুটা কাঁচামরিচও অ্যাড করছে। আমাদের ঢেঁড়স ভাজিটি রেডি। এই দেখুন কত সুন্দর কালার। ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমাদের পাশেই থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।